Angel, Oscar, comet, molly, swordtail platy, butterfly ইত্যাদি মাছ এখানে পাওয়া যায়। এই দোকানটি স্বরূপকাঠির ইন্দ্রাহাটের কৌরিখাড়া এলাকায় অবস্থিত। এক নামে সবাই চিনবেন নুরুবাইয়ের দোকান। তো যারা মাছ প্রেমী তাদের জন্য এটি একটি চমৎকার দোকান হতে পারে, যেখানে মাছের প্রতি আমাদের ভালোবাসা এবং উৎসাহ বিশেষ। এখানে এমন অনেক প্রজাতির মাছ পাওয়া যায় যা আপনার একুরিয়ামকে জীবন্ত করে তুলবে। দোকানের ভেতরে প্রবেশ করতেই আপনি নানা রং ও আকৃতির মাছ দেখতে পাবেন। ছোট ছোট বিভিন্ন ধরনের মাছ এবং বড় মাছ, অনেক বিরল প্রজাতির মাছও এখানে, দামি দামি এবং কম দামি বিভিন্ন ধরনের মাছ এখানে পাওয়া যায়। এই বৈচিত্র্যের মধ্য দিয়ে আপনি আপনার একুরিয়ামকে শুধু একটি পানির বাগানে পরিণত করতে পারবেন না, বরং এটি হয়ে উঠবে আপনার ব্যক্তিত্বের প্রকাশ। এখানে মাছ পালন নিয়ে যে সকল সরঞ্জাম প্রয়োজন, যেমন ফিল্টার, হিটার, পানি পরীক্ষা কিট, খাদ্য ও অন্যান্য আনুষঙ্গিক সরঞ্জাম, সবকিছু অত্যন্ত সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। দোকানের মালিক বিশ্বাস করেন যে মাছ পালন যেমন একটি সৃজনশীল প্রক্রিয়া, তেমনি তাহলে তা অনেকের জীবনের নতুন রং ও আনন্দ যোগ করে। তাই তারা নিশ্চিত করেছেন যে যে কোনো গ্রাহক তার বাজেটের মধ্যে উচ্চমানের পণ্য কিনতে পারেন। একই সাথে দোকানের অভিজ্ঞ মালিক গ্রাহকদের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম বাছাই এবং মাছ পালন সম্পর্কিত পরামর্শ দিয়ে থাকেন। যদি আপনার অ্যাকোয়ারিয়াম তৈরি বা মাছ পালন করার ইচ্ছা হয়, তাহলে এই দোকানটি নুরুবাইয়ের দোকান হতে পারে সেরা গন্তব্য। এখানকার প্রাকৃতিক আভা, বৈচিত্র্যময় মাছ এবং সাশ্রয়ী মূল্যের উপকরণ আপনার সৃজনশীল দুনিয়ার নতুন মাত্রা যোগ করবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনুপ্রেরণা যোগাবে এবং আপনাদের মাছ পালনের যাত্রাকে সহজ ও আনন্দময় করবে। ধন্যবাদ। আগামী নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।